আসসালামু আলাইকুম দর্শক, lakshmipur24-এর হাতদিনের লক্ষ্যর অনুষ্ঠানে আন্নগো বেকেরে স্বাগতম। আন্নগো লগে আছি আই আলাউদ্দিন সাজু। আঙ্গু খবর কান সম্পাদনা করছে সানাউল্লাহ সানু, আঙ্গুরের ক্যামেরায় সহযোগিতা করছে আব্দুর রহমান বিশ্বাস। আজ চৈত্র মাসের 14 তারিখ, রমজান মাসের 27 তারিখ এবং মার্চ মাসের 28 তারিখ শুক্রবার। দর্শক চলেন তলে হুনিয়ায় এই সপ্তাহে হাত দিনের লক্ষ্যর অনুষ্ঠানে কি কি খবর আছে। এই বছর শান্তিতেই কাটছে রোজার মাস। এই শান্তিতেই ঈদ হালনের অপেক্ষায় আছে দেশের মানুষ। ইলিশ মাছ ধরনের নিষেধাজ্ঞার মধ্যেই লক্ষ্যরাই নদীতে মাছ ধরতে নামছে অনেক জাল্লা। সাহস দিতেছে স্থানীয় নেতারা। নিষেধাজ্ঞা দেওয়ানোর আগেই বিজিএফ এ চাল দেওয়ানোর দাবি জাল্লাগ। এবারকার সিজন আইনের আগেই হয়ে গেছে সয়াবিনের দাম। ছোট ছোট ব্যবসায়িক গুদামে নষ্ট হয়ে যাইতেছে সয়াবিন। হতাশ লক্ষ্যরার কৃষকেরা। 14 বছরে পদার্পণ করছে lakshmipur24। উপকূলীয় মানুষের জীবন ও সংগ্রামের মুখপাত্র হিসাবে গড়ে উঠনের অঙ্গীকার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর হয়েছেন লক্ষ্মীপুরের আব্দুল সাত্তার ফলোয়ান।
lakshmipur24, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
এই বছর শান্তিতেই কাটছে রোজার মাস। জিনিসপত্রের দাম কবে রোজার মাসে এত কম দামে খাইছে মানুষের মনেও নাই। ইফতারি ও সেহরির ভিত্তিতে কারেন্ট লই যাওন আগে একটা নিয়মের মধ্যে থাকলেও এবার কারেন্টেরও তেমন কোনো সমস্যাও ন। জিয়ানো হত্তি বছর রোজার 2-4 দিন আগের তে ধরি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ানোর প্রতিযোগিতা হইতো, আর এই বছর কম যা কমানোর প্রতিযোগিতা হইছে। এদেশে কোনো জিনিসের দাম বাড়ানোর হরে কমছে, এটা মানুষের বিশ্বাসের তো একেবারে উড়িয়ে গেছে। তবে এবছর নতুন করেই এই বিশ্বাস যোগাই দিছে ডক্টর ইউনূস সরকার। রোজা খান মানুষ খুব শান্তিতেই কাটাইছে। রোজার শেষে ঈদ খানও যেন দেশের মানুষের শান্তিতে কাটাইতে হারে, এবার হেই উদ্যোগ নিছে সরকার। ঈদ উপলক্ষে নিরাপদ যাতায়াত, দেশবাসী নিরাপত্তা সহ যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধ করণের লাই পুলিশ আর্মির লগে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীও প্রস্তুত আছে। ইতিমধ্যে ঈদ উদযাপনের লাই লাখ লাখ মানুষ নিজের বাড়ি ঘরে যান শুরু করছে। ঈদ উৎসবে lakshmipur24-এর পক্ষের তাই দেশ বিদেশে আঙ্গ ব্যাগ পাঠক ও দর্শক করে ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক। ইলিশের উৎপাদন বাড়ানোর লাই মার্চ মাসের 1 তারিখের তাই এপ্রিল মাসের 30 তারিখ পর্যন্ত মেঘনা নদীতে মাছ ধরা নিষিদ্ধ। এই বছর নিষেধাজ্ঞার মধ্যেই রমজান এবং স্থানীয় নেতাগো আশ্রয়ে অনেক জাল্লারাই নদীতে মাছ ধরতে নামছে। লক্ষ্মীর বিভিন্ন বাজারঘাটে প্রকাশ্য বেচা কিনা হইতেছে ইলিশ মাছ।
এটার লাই কয়েকজন জাইল্লারে আটক করছে এবং জরিমানাও করছে প্রশাসন। ইয়ান দি নিষেধাজ্ঞার সময় জাইল্লাগরে 40 কেজি করে ভিজিএফ এর চাইল বিতরণ করে সরকার, যেন এই সময় সংসার চালাইতে এতাগো কোনো সমস্যা না হয়। তবে এই চাইল নিষেধাজ্ঞা শেষ হওয়ার 1-1.5 মাস হরেও জাইল্লাগো আতো হাওনের কোনো খবর থাকে না। হিয়াল্লাই জাইল্লারা নিষেধাজ্ঞা অমান্য করি এই নদীতে মাছ ধরতে নামি যা। মেলা দিন ধরে জাইল্লাগো দাবি আছিল চাইল যেন নিষেধাজ্ঞার আগেই হেতারা আতো হায়। এবছর ডক্টর ইউনূস সরকার জাইল্লাগো এই দাবি বাস্তবায়নের উদ্যোগ নিছে। এমনকি দেশের কিছু জেলায় এই দাবি বাস্তবায়নও করছে সরকার। তবে লক্ষ্মীপুরের উপকূলীয় উপজেলা গিনে হুড়াহুড়ি এই দাবি বাস্তবায়ন সম্ভব হয় না। লক্ষ্মীপুরের কয়েকজন জাইল্লা লক্ষ্মীপুর 24-এ জানাইছে, সংসার চালানোর লাই হেতাগরে বাধ্য হই নদীতে নামতে হয়। নিষেধাজ্ঞার ভিত্তে সংসার চালাইতে মেলা কষ্ট হয়ে যায় হেতাগো। তবে সরকার যদি নিষেধাজ্ঞা দেওয়ার আগেই বেক জাইল্লাগো আতো চাইল হুঁচাই দেয়, তাহলে নিষেধাজ্ঞার ভিত্তে হেতারা নদীতে নামতো ন। লক্ষ্মীপুরের মৎস্য কর্মকর্তা জানাইছে, জাইল্লাগো বিষয়ে সরকার এবছর যথেষ্ট মানবিক হইছে। নিষেধাজ্ঞা শুরুর অনেক আগেই সরকার জাইল্লাগোল্লাই চাইল বরাদ্দ দিছে। অন্যান্য বছরের তুলনায় অনেকটা আগে ভাগে চাইল হাইছে তারা। অনেক জায়গায় চাইল বিতরণ হইছে, অন বিতরণ চলতেছে। হুরা এপ্রিল মাস ধরে কৃষকের ঘরে উঠব চলতি মৌসুমের নতুন সয়াবিন, কিন্তু ইয়ার ভিত্তে কৃষকদের মধ্যে হতাশা দেয়া দিছে। কারণ গত মৌসুমের হুরান সয়াবিনের দাম বাজারে একবারেই কমে গেছে। ছোট ছোট ব্যবসায়ীরা সয়াবিন কেজিতে 20-25 টাকা করে কম দামে বেচতেছে প্রসেস মিল মালিক ও ফিড মিলস মালিকগো কাছে। এত কম দামে ছাড়ি দেওয়ানোর হরও বাজারে তেমন কিনিন্না মানুষ হন যাইতেছে না। এই অবস্থায় অনেক কৃষক ও ছোট ব্যবসায়ীগো বাসা বাড়ি ও গুদামে নষ্ট হয়ে যাইতেছে সয়াবিন। গত 10 বছরের মধ্যে হেতারা দেয়নও সয়াবিনের দাম এত কমতে। কৃষক ও স্থানীয় ব্যবসায়ীরা বড় লসের মধ্যে পড়ে গেছে। অন্যদিক ক্ষেতের সয়াবিন লইও টেনশনে আছে কৃষকেরা। সয়াবিন ব্যবসায়ী মোহাম্মদ ইসমাইল হোসেন জানাইছে, বাংলাদেশে উৎপাদিত সয়াবিন মূলত ফিড তৈরিতে ব্যবহৃত হয়। গত এক বছর আন্তর্জাতিক বাজারে সয়াবিনের দাম কমে গেছে। হিয়ারলাই বড় বড় কোম্পানিরা বিদেশের তাই সয়াবিন কিনে। এভাবে যদি সয়াবিনের দাম কমে যায়, তাহলে কৃষকেরা সয়াবিন উৎপাদন বন্ধ করে দিব এবং এই সুযোগের অপেক্ষায় আছে বড় বড় ব্যবসায়ীরা। 13 বছর হার করি 14 বছরে পদার্পণ করছে lakshmipur24। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে Lakshmipur24-এর দেশ বিদেশের বেক পাঠক ও দর্শকগরে শুভেচ্ছা জানাইছে Lakshmipur24-এর সম্পাদক সানাউল্লাহ সানু ও ব্যবস্থাপনা সম্পাদক আলাউদ্দিন সাজু। lakshmipur24 হইলা দরিয়ে লক্ষ্মীপুর জেলার মাটি, মানুষ, কৃষি ও উপকূলের কথা কই আইতেছে। উপকূলের সমস্যা ও উন্নয়নের লগে lakshmipur24 নিবিড়ভাবে জড়িত। উপকূলীয় মানুষের জীবন ও সংগ্রামের মুখপাত্র হিসাবে গড়ে ওঠার অঙ্গীকার ব্যক্ত করছে Lakshmipur24-এর কর্তৃপক্ষ। 13তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আঞ্চলিক সংবাদপত্রের ভূমিকা নিয়ে আলোচনা সভায় এই প্রত্যাশা করানো হয়েছে।
মার্চ মাসের ২৬ তারিখ বিয়ালে লক্কুরা শহরে এই সভার আয়োজন করছে lakshmipur24। lakshmipur24-এর সম্পাদক সানাউল্লাহ সানুর উপস্থাপনায় এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে মতামত তুলে ধরছেন লক্কুরা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম পাবেল। আলোচনা সভায় অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য দিচ্ছেন দৈনিক কালের প্রবাহ পত্রিকার সম্পাদক কাজী মাকসুদুর রহমান, লক্কুরা প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক মীর ফরহাদ হোসেন সুমন, দৈনিক কালের কণ্ঠের সাংবাদিক কাজল কায়েস, মাছরাঙ্গা টেলিভিশনের সাংবাদিক শাকের মাহমুদ রাসেল, বাংলা নিউজের সাংবাদিক নিজামুদ্দিন, লক্কুরা প্রেস ক্লাবের প্রচার সম্পাদক নাজিমুদ্দিন রানা, বাংলা টিভির সাংবাদিক জামাল উদ্দিন রাফি, আমাদের সময়ের সাংবাদিক হাসান মাহমুদ রনি এবং বৈশাখী টেলিভিশনের রাকিব হোসেন রনি। এতারা ছাড়াও লক্কুরা জেলায় কর্মরত বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিক এবং lakshmipur24-এর সহকর্মীরা উপস্থিত আছিলেন। মূলত ২০১২ সালের মার্চ মাসের ২৬ তারিখে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করছে ইন্টারনেট ভিত্তিক পত্রিকা lakshmipur24। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রাষ্ট্রপক্ষের মামলা পরিচালনার সহকারী অ্যাটর্নি জেনারেল পদমর্যাদায় প্রসিকিউটর হিসাবে নিয়োগ হয়েছে সুপ্রিম কোর্টের আইনজীবী আব্দুস সত্তার ফলোয়ান। হেতেনের বাড়ি হয়েছে লক্কুরায়। হেতেনের সহ মোট ৬০ জন আইনজীবীরে নিয়োগ দিছে সরকার। বৃহস্পতিবারে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করছে। জানান গেছে, ২০১২ সালের আব্দুস সত্তার ফালোয়ান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ডিফেন্স কাউন্সিলর হিসাবে যুক্ত আছিলেন। দীর্ঘ ১৩ বছর ধরে এই আদালতে হেতেনের দেশের বহুত গুরুত্বপূর্ণ ব্যক্তির মামলা পরিচালনা করছেন। আব্দুস সাত্তার ফলোয়ান লক্কুরা কমলনগর উপজেলার মেঘনা নদীর তীরবর্তী সর ফলকন গ্রামের বাসিন্দা। হেতেনে আইন পেশার পাশাপাশি অসংখ্য সামাজিক কাজের লগে জড়িত। লক্কুরার মেঘনা নদীর বাঁধ আন্দোলনের অন্যতম সক্রিয় ব্যক্তি হেতেনে।
lakshmipur24, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।